যারা Wifi ইউজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা, কারণ Wifi শেয়ার করে আপনি কিন্তু প্রতিদিন পঞ্চাশ সেন্ট থেকে এক ডলার ইনকাম করতে পারবেন। আর আপনার বাসায় যদি দুইটি ডিভাইস থাকে তাহলে কিন্তু ডাবল ইনকাম হবে। তাই যাদের বাসায় Wifi আছে তারা ভিডিওটা কন্টিনিউ করেন, আপনারা ভালো ইনকাম করতে পারবেন। যারা মোবাইল ফোনে ডাটা ইউজ করেন তারা কিন্তু স্কিপ করতে পারেন, কারণ প্রচুর এমবি খরচ হবে, যেটা কিন্তু আপনার লস হতে পারে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা Wifi ইউজ করেন আপনাদের ভালো একটা ইনকাম করার ব্যবস্থা করে দেব।
প্রথমে ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কটাকে কপি করে নেবেন এবং যে কোনো একটি ব্রাউজারে আসবেন। আসার পরে লিঙ্কটা পেস্ট করে দিবেন, এরপরে নেক্সট করে দিবেন। এরপরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা এখান থেকে জাস্ট এই যে এই লেখাটা আছে, এই লেখাটার উপরে একটা ট্যাপ করে দিব, তাহলে কিন্তু আমাদের লেখাটা কপি হয়ে যাবে। দেন আমরা এখান থেকে get app and three dollar এই লেখাটার উপর ক্লিক করব। আপনারা যদি আমার রেফার ইউজ করেন তাহলে ইনস্ট্যান্ট আপনারা তিন ডলার করে পেয়ে যাবেন। তিন ডলারের কিন্তু বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো টাকার উপরে। সো এইখানে একটা ক্লিক করে দিবেন, তারপরে কিন্তু আপনাদের ডাউনলোড অপশন আসবে। এই যে ডাউনলোড হবে অ্যাপসটা, ডাউনলোড হয়ে গেলে কিন্তু এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে ওপেন করে দিবেন। এরপরে একটু লোড নিয়ে এরকম আসবে, আপনারা I agree to the terms of use এই লেখাটাই ক্লিক করে দিবেন। এরপরে স্কিপ ইন্ট্রোডাকশন এখানে ক্লিক করবেন। এরপরে ইউজ মোবাইল ডাটা এটা আপনারা নোতে ক্লিক করবেন, কারণ এখানে প্রচুর এমবি খরচ হবে, যার কারণে আমরা নো করে দিব। শুধুমাত্র Wifi ইউজ করলেই এই কাজটি আপনি ভালো মতো করতে পারবেন। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে কোনো প্রকার কাজ করতে হবে না, শুধু অ্যাপসটাকে ওপেন করে রেখে দিলেই কাজ শেষ। ওকে, এরপরে আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা চাইলে এটাকে ক্রস করে দিতে পারি। দেন একটু লোড নেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমরা উপরে সাইন আপ অ্যান্ড ক্লেম লেখাটায় ক্লিক করে দিব। এরপরে রিডিম প্রোমো কোড এখানে ক্লিক করব। দেন আমাদের কপি করা কোডটি এখানে পেস্ট করে দিব। দেন আমরা ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করে দিব। এই বক্সে আপনাদের ইমেইল অ্যাড্রেস দিবেন এবং পাসওয়ার্ডে আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেন আপনারা সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পরে এরকম একটু লোড নেওয়ার পরে আপনাদের এই জায়গায় এই যে উপরে এই অংশে কনফার্ম ইমেইল অ্যাড্রেস লেখা আসবে, আপনারা ওখানে জাস্ট ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের জিমেইল চলে আসবেন এবং জিমেইলে ভেরিফাই your email address নামের একটা এস এম এস চলে আসবে হানিগেইন থেকে, যেখান থেকে আপনারা এই যে কনফার্ম ইমেইল এখানে ক্লিক করে আপনাদের জিমেইলটাকে ভেরিফাই করে নিতে পারবেন। এখানে ক্লিক করলেই ভেরিফাই হয়ে যাবে।
দেন আপনারা চলে আসবেন হানিগেইনে। এখানে আসার সাথে সাথে দেখবেন আপনাদের এখানে তিন ডলার করে পেয়ে যাবেন প্রত্যেকেই। আমার এখানে কিন্তু দুই ডলার হয়েছে। আমি রেফার ইউজ করিনি, প্রথমে আমি এটা জয়েন করছি যার কারণে রেফার ইউজ করতে পারিনি। তো আপনারা প্রত্যেকেই রেফার ইউজ করবেন, তাহলে ইনস্ট্যান্ট দুই ডলার তিন ডলার করে পাবেন এবং প্রতিদিন এখান থেকে পঞ্চাশ সেন্ট থেকে দেড় ডলার দুই ডলার ইনকাম করতে পারবেন খুবই সহজেই। কোনো কাজ করতে হবে না, জাস্ট এখানে এসে জাস্ট অ্যাপসটাকে ওপেন করে রেখে দিবেন, তাহলে কিন্তু কাজ শেষ। কোনো কাজ করতে হবে না, জাস্ট মাঝে মাঝে এসে অ্যাপসটাকে লগ ইন করবেন, তাহলেই হবে। আর প্রতিদিন এখান থেকে আপনারা কিছু পয়েন্ট ফ্রি পাবেন, যেটা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু পনেরো এমবি যখন ইউজ করা হয়ে যাবে আপনার, তখন কিন্তু এখান থেকে ট্যাপ করলে প্রতিদিন এখান থেকে কিছু ফ্রি পাবেন।
ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে এখান থেকে উইথড্র করবেন। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যান।
আর অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডকে রেফার করবেন, তাহলে ভালো একটা ইনকাম করতে পারবেন এখান থেকে। যদি এই ভিডিও থেকে আপনার কিছু উপকার হয় কিংবা ইনকাম করতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনি সবার আগে দেখতে পারেন এবং ইনকাম করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।